ভাই বোন একসাথে হওয়ার শান্তিটা যে কতটুকুন সেটা বলে বোঝানো যাবে না। তো সবকিছু মিলিয়ে আজকের ভিডিওতে থাকছে বোনের বাড়িতে গিয়েছিলাম এবং সেখানে বিভিন্ন ধরনের রান্নার আয়োজন করা হয়েছিল। আর ভাই বোন মা সবাই মিলে একসাথে আমরা চলে গেলাম বোনের বাসায়। আর সেই ঐতিহ্যবাহী গওহরডাঙ্গা মাদ্রাসার পাশ দিয়ে আমরা গিয়েছিলাম। আর এই মাদ্রাসার পাশ দিয়ে গেলে মনটা সত্যি খুব ঠান্ডা হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আর একটি ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপরও কণ্ঠের অবস্থা দেখছেন কি অবস্থা আমার কণ্ঠের, ঠান্ডা লেগে অবস্থা খুবই খারাপ। তো এই তো সবাই মিলে আমরা চলে যাচ্ছি আমার বোনের বাসায়। আর ভাইয়ের বউ, ভাই, বোন, মা, এখানে বাবা অবশ্য নেই, বাবাকে হারিয়েছি আরো 7-8 বছর আগে। বাবা থাকলে না জানি কতই আনন্দ হতো, মজা হতো। স্বপ্নের মাঝে বাবাকে দেখতে পাই, খুবই কষ্ট হয়। আসলে বাবা মা হারিয়ে গেলে তাকে খুঁজে আর পাওয়া যায় না। তারপর খুব মিস করি, যদি আবার ফিরে পেতাম। আর এই কষ্টটা বুকের মধ্যে চেপে রেখে সত্যি বাবার বাড়িতে গেলে চলতে হয়। আর এই কষ্টটা আসলে মেনে নেওয়া যায় না, খুব মিস করি আমার বাবাকে। তো যেতে যেতে আমার বোনের বাসার পাশ দিয়ে হচ্ছে চারপাশের দৃশ্যগুলো একটু ভিডিও করে নিচ্ছি। আর এই যে আমার গ্রাম, আমার গ্রামের উপর দিয়ে আমি যাচ্ছি, যেখানে সবকিছু মিলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক উন্নত আমার একটা গ্রাম, গোপালগঞ্জের টুঙ্গিপাড়া পাটগাতি গ্রাম। আর যেখানে ঘুমিয়ে আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং সদর সাহেব রহমতুল্লাহি। আর গওহরডাঙ্গা মাদ্রাসার পাশ দিয়ে এই যে যাচ্ছি, আর সদর সাহেবের কবরের পাশ থেকেও আমরা যাচ্ছি। আর এখান থেকে গেলে গর্বে বুকটা ভরে ওঠে। মাদ্রাসার পাশ দিয়ে যখন যাই, মাদ্রাসার অনেক ছাত্ররা, বিশেষ করে গওহরডাঙ্গার মাদ্রাসার ঐতিহ্যবাহী আমাদের এই গওহরডাঙ্গা মাদ্রাসার, আমরা খুব গর্ব করি। এখান থেকে অনেক অনেক বলতে হাজার হাজার ছেলেরা, বিশেষ করে হাফেজ মাওলানা এখান থেকে পাশ করে পাগড়ি নিয়ে তারপর হচ্ছে বের হয়ে যায়। আর কথা বলতে বলতে আমার বোনের বাড়িতে ঢুকেও গেলাম, আর একটু চারদিকের ভিউটাও নিয়ে নিলাম। ডেইলি ব্লগ যেহেতু শেয়ার করি, তো কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, আর যেহেতু কুকিং ভিডিও বিশেষ করে ব্লগ ভিডিও বানাই, তো সেখানে রান্না খাওয়ার একটা মানে কানেকশন তো সেখানে থাকেই। তো আমার এক বোন আগে চলে আসছিল আমাদের, সে এসে আমার বোনকে কাটাকুটার কাজে সাহায্য করছে। আর আমিও একটু এসেই আমার বোনের কাছে চলে আসলাম, কি কি রান্না করছে একটু ভিডিও করে নিচ্ছি। তো মাঝে দিয়ে আমিও এসে আমার বোনকে একটু হেল্প করলাম, বলতে আমি হচ্ছে এখানে কিছুটা রান্না বাকি ছিল, ওটা আমি একটু হেল্প করলাম। এদিকে গরুর মাংস রান্না করছে, আর ইলিশ মাছ বেগুন দিয়ে কাঁচামরিচ দিয়ে একটা সুন্দর ভাজি করছে। ডিমগুলো ভুনা করার জন্য খোসা ছাড়িয়ে নিয়েছে, আর এদিক দিয়ে ডিম ভুনা করাও হয়ে গিয়েছে। আর সবকিছু মিলিয়ে রান্নাগুলো আমার খুবই পছন্দের ছিল। আর এখানে পানির খুব সমস্যা, খুব কষ্ট করে পানির জন্য, বৃষ্টির পানি ধরে রাখে। আর এই পানিগুলো হচ্ছে কিনে আনা পানি। আর রান্না করা, কাপড় ধোয়া সবকিছু মিলে অনেক কষ্ট হয়। এখানে লাইনের পানি বলতে সাপ্লাইয়ের পানি এখনো এখানে যায়নি, তো খুব কষ্ট করে। আজকে আমরা ভাই বোন সবাই একসাথে হয়েছি, আর একসাথে হওয়ার মজাটাই অন্যরকম আনন্দ। ভাই বোন মা সবাই একসাথে চলে এসেছি। বাবা তো বেঁচে নেই, বাবাকে যদি পেতাম এই মুহূর্তে খুব ভালো লাগতো। আল্লাহ নিয়ে গেছেন, আমাদের তো কোনো হাত নেই, তারপরেও খুব কষ্ট হয় বাবার জন্য। আর এখানে আমি বাকি রান্নাটা করব বলতে আমি রোস্ট রান্না করব, তার জন্য আমি একটু টক দই হাতে বানিয়ে নিচ্ছি। টক দই ছিল না, আমি বললাম যে লেবু দিয়ে আর দুধ দিয়ে টক দইটা আমি বানিয়ে দিব। মাংসটা এদিকে হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে পোলাও বলতে না, পোলাও না, ভাত, সাদা ভাত অনেকে খাবে, সাদা ভাতটা রাইস কুকারে বসিয়ে দিয়েছে। আর আমি এখানে পেঁয়াজ বসিয়ে দিয়েছি রোস্ট রান্না করার জন্য। আর আমি হচ্ছে পেঁয়াজ একটু ভাজা ভাজা করে তারপরে আর রোস্টগুলো সুন্দর করে আমি একটু নাড়াচাড়া করে হালকা একটু ভাজা ভাজা করে নিব। আর রোস্ট সাধারণত এভাবেই রান্না করি। আর ডুবো তেলে অনেকেই রোস্ট ভাজি করে নেয়, ওভাবে রোস্ট আমার ভালো লাগে না, ওতে মাংসগুলো একবারে হাড়ের সঙ্গে লেগে যায়। আর হাতে বানানো যে রোস্টের মশলা, যেটা এখানে জয়ফল, জয়ত্রী, গোলমরিচ আর হচ্ছে পোস্তদানা একসাথে বেটে আর টক দই হাতে বানিয়ে নিয়েছি, এগুলো মিলিয়ে একটু মরিচের গুঁড়া দিয়েছি, দিয়ে আর গরম মশলা তো আছেই। তারপর রোস্টটা আমি রান্না করে নিচ্ছি। দারুণ মজার হয়েছিল, সবাই রোস্ট রান্নাটা পছন্দ করেছে। ফাইনালি আর রোস্ট রান্নাটা হয়ে গেছে। আমি একটু গ্রেভি আকার রেখেছি, বেশি ঝোল বিশেষ করে লিকুইড রাখি নেই। আর এদিকে আমি সালাদটাও মেখে নিচ্ছি, আর ওদিক দিয়ে পোলাওটাও রান্না হচ্ছে, দমে দিয়ে দিয়েছি। আর সালাদ একটু সুন্দর করে বলতে বেশি চটকালে সালাদ কখনো মজা হয় না, হালকা পাতলাভাবে একটু মেখে নিয়ে আমি সালাদটা করে নিয়েছি। আর ফাইনালি পোলাও হয়ে গেছে, দম থেকে ঢাকনা তুলে নিয়েছি। সবগুলো রান্না কমপ্লিট আলহামদুলিল্লাহ। সবাই মিলে আমরা একসাথে খাটে বসে খেয়ে নিলাম, কারণ মানুষ অনেক ছিল, টেবিলে জায়গা হবে না, এই জন্য সবাই একসাথে খেয়ে নিচ্ছে। আর এই আনন্দটা আসলে কারোর কাছে সাথে ভাগ করা যায় না। এই আনন্দটা আসলে এর গভীরতা যে কতটুকু সেটা বলে বোঝানো যাবে না। আর ভাই বোন যদি একসাথে মিলেমিশে থাকা যায়, একসাথে বসে খাওয়া যায়। আর ডিসেম্বর মাসে ভাই বোন সব একসাথে হই যখন 20 থেকে 22 জন আমরা একসাথে হই, সবকিছু মিলিয়ে সবাইকে ধন্যবাদ।